পশ্চিমবঙ্গের কোটি কোটি মানুষকে নেতৃত্ব দেন যিনি রক্ষা করেন যিনি পথ দেখান যিনি তিনি অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো পঞ্চান্ন সালের পাঁচই জানুয়ারি কালীঘাটের প্রমীলেশ্বর বন্দ্যোপাধ্যায় ও গায়ত্রী দেবীর পরিবারে জন্মগ্রহণ করেন মমতা ভাই বোনদের সাথে খেলতে আনন্দময় পরিবেশে বড় হওয়া হঠাৎ আদর্শ ছোটবেলাতেই তাকে হারালেন তিনি সেই শুরু সংগ্রামী জীবনের কখনো সকালবেলা দুধ বিক্রি করে কখনো টিউশন পড়িয়ে সংসারের হাল ধরলেন তিনি তবুও কিন্তু পড়াশোনা ছাড়লেন না দিনভর পরিশ্রমের পর সন্ধ্যাবেলা যোগমায়া দেবী কলেজে নিয়মিত ক্লাস করতে লাগলেন তিনি কলেজে পড়ার তিনি আকৃষ্ট হলেন রাজনীতির প্রতি ছাত্রছাত্রীদের জন্য গলা ফাটিয়ে অন্যায়ের প্রতিবাদ করে খুব শিগগিরই হয়ে উঠলেন সকলের প্রিয় নেত্রী কলেজের ছাত্র পরিষদ থেকে যোগ দিলেন যুব কংগ্রেসে থেকে তিনি পশ্চিমবঙ্গের মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদক ছিলেন উনিশশো সালে মাত্র উনত্রিশ বছর বয়সে লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্র থেকে হারালেন দাপুটে সিপিএম নেতা সোমনাথ চট্টোপাধ্যায়কে উনিশশো সাল থেকে পরপর ছবার সাংসদ নির্বাচিত হন দক্ষিণ কলকাতা কেন্দ্র থেকে উনিশশো একানব্বইতেই প্রথম কেন্দ্রীয় মন্ত্রী হলেন তার হাতে তখন মানব সম্পদ উন্নয়ন ক্রীড়া ও যুবকল্যাণ ও মহিলা ও শিশু বিকাশ মন্ত্র পরবর্তীকালে উনিশশো নিরানব্বই ও দু নয় সালে রেলমন্ত্রী হিসেবেও কাজ করেন তিনি রাজ্যে বারবার বামফ্রন্টের অপশাসনের বিরুদ্ধে সরব হয়েছেন তিনি ফলে আক্রমণের লক্ষ্যও হয়েছেন তবু তাকে দমানো যায়নি ১৯৯৩ সালের একুশে জুলাই ধর্মতলায় যুব কংগ্রেসের মহাকরণ অভিযানে বামফ্রন্টের পুলিশ গুলি করে মেরে ফেলে তেরো জন অসহায় মানুষকে তিনি বেঁচে গেলেও তীব্র আঘাত পান সেদিনই তিনি শপথ নিয়েছিলেন যদি কোনোদিন মহাকরণে ঢুকি তবে মাথা উঁচু করে ঢুকব রাজ্যে বাম বিরোধী শক্তি হিসেবে কংগ্রেস শীর্ষ নেতৃত্ব যে কোনো জোরালো ভূমিকা নিতে পারছে না সেই নিয়ে তিনি বারবার অভিযোগ করেছেন অবশেষে বিরক্ত হয়ে কংগ্রেস ছেড়ে বেরিয়ে এলেন নিজের আদর্শ প্রতিষ্ঠা করতে উনিশশো সালের পয়লা জানুয়ারি শুরু করলেন নতুন দল তৃণমূল কংগ্রেস সিঙ্গুরার নন্দীগ্রামে শিল্পায়নের অছিলায় বামফ্রন্ট সরকার যখন অন্যায়ভাবে কৃষকদের জমি ছিনিয়ে নিতে লাগলো মানুষ মারতে লাগলো তিনি তখন কৃষকদের সমর্থনে অনশনে বসলেন বামফ্রন্টের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদের একমাত্র মুখ হয়ে উঠলেন মমতা বন্দ্যোপাধ্যায় আমি মমতা ব্যানার্জি শেষ পর্যন্ত দু ভোটে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হলেন পরিহিত মাটির মানুষ মমতাকে একদিন মহাকরণ থেকে অপমান করে বের করে দেওয়া হয়েছিল সেই চটি জোড়াই মহাকরণের সিঁড়ি পেরিয়ে উঠল সসম্মানে। তিনি ক্ষমতায় আসার পরেই শান্ত হলো জঙ্গলমহল হেসে উঠল পাহাড় সাধারণ মানুষের জন্য চালু করলেন স্বাস্থ্য সাথী কন্যাশ্রী সবুজ সাথী শিক্ষাশ্রী কৃষক বন্ধুর মতো উপকারী প্রকল্প পাঁচ বছর পেরোতে না পেরোতেই বামফ্রন্ট এবং কংগ্রেসের এক আদর্শহীন জোট এসে দাঁড়ালো দিদির পথের সামনে কিন্তু বাংলার মানুষের আশীর্বাদে আবার মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হলেন তিনি দু একুশ আবার এসেছে নির্বাচন এবার প্রতিপক্ষ এক বহিরাগত অশুভ শক্তি যারা সাম্প্রদায়িক দাঙ্গায় বিশ্বাসী যারা রাতের অন্ধকারে হিংস্র জন্তুর মতো ঝাঁপিয়ে পড়ে মা বোলেদের ওপর যারা ভাগ করতে চায় বাংলাকে লক্ষ লক্ষ বাঙালিকে পাঠাতে চায় ডিটেনশন ক্যাম্পে তবে এবারও বাংলার শিক্ষা সংস্কৃতি আদর্শের রক্ষা কবচ হয়ে দাঁড়িয়ে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ তার সংগ্রামে সামিল গোটা বাংলা কারণ তিনি বাংলার অগ্নিকন্যা